আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম মেশবাদ ফ্যাশন থেকে।
হ্যাঁ, 590 করে দিলে।
প্রথম পাকিস্তানি ইনস্পায়ার সিল্কের কিছু থ্রি পিস পাবেন 599 টাকা, মানে টু পিসের দামে থ্রি পিস, তাই না?
হ্যাঁ
এগুলো কিন্তু অনেক ডিজাইন আছে, কালার আছে। আপনারা কিন্তু চাইলে তিন ডিজাইন থেকে তিন পিস নিয়েও ব্যবসা শুরু করতে পারবেন। প্রাইস থাকবে 599 টাকায় থ্রি পিসের কালেকশন। তো ভাই একবার ডিজাইনগুলো দেখবো, প্রাইসটা বলে দেবেন।
হ্যাঁ, আমি এক এক করে দিচ্ছি, সবগুলো সেম প্রাইস এবং এগুলো সম্পূর্ণ দুবাই সিল্কের মধ্যে করা দিচ্ছি, খুব সুন্দর, খুব ভাইরাল
সবগুলো সেম প্রাইসই থাকবে তো? ওকে, দেখতে পাচ্ছেন এটা একটা ডিজাইন থাকবে। এগুলো কিন্তু একদম ভাইরাল ডিজাইন, দুবাই সিল্ক, রং কষের গ্যারান্টি দিচ্ছেন।
এবং 100% গ্যারান্টি। যে হাতায় লেস করা আছে, বডি সাইজ 38 থেকে 44 পর্যন্ত।
আচ্ছা, বডি সাইজ কত আছে ভাইয়া?
এটা প্যান্টের কাপড় আর এটার ওড়নাটা অনেক সুন্দর,
38 থেকে 44। এটা প্যান্ট, আর এই হচ্ছে এটার ওড়না। এগুলো কিন্তু ফুল রেডি, জাস্ট নেবেন আর পরবেন। এই থ্রি পিস মাত্র 599। কালারগুলো দেখাই।
599।
এটা দেখেন, এটা একটা ডিজাইন, এটা হোয়াইটের ভিতর। এগুলো সবই দুবাই সিল্ক, রং কষের গ্যারান্টি।
এটার প্যান্টটা করলাম ঘাড়ারা হবে,
এইটা হচ্ছে এটার প্যান্টটা, প্যান্টটা থাকবে ঘাড়ারা, ঠিক আছে?
হ্যাঁ ঘাড়ারা,
মানে ঘাড়ারা প্যান্টও দিচ্ছেন 600 টাকায়।
600 টাকা, 500। হ্যাঁ, এই যেটা ওড়না
এই যে এটা হচ্ছে এটার ওড়নাটা, দেখতে পাচ্ছেন ওটা কিন্তু খুব সুন্দর, প্রাইস সেম থাকবে। ওকে, নেক্সট অন দেখি।
আপনার 38 থেকে 44 পর্যন্ত নিতে পারবেন, আমাদের কাছে অ্যাভেলেবেল সাইজ আছে, চাইলে এক পিসও নিতে পারবেন, যেগুলো অফার দিচ্ছি এক পিসও নিতে পারবেন।
আচ্ছা, মিনিমাম 3 পিস নিতে হবে, এক পিসও দিবেন? আচ্ছা, এক পিসও নিতে পারবেন, যেহেতু স্টক ক্লিয়ারেন্স একটা অফারে দিচ্ছে।
এই যে প্যান্টটা অনেক সুন্দর, অনেক সুন্দর।
এটা প্যান্ট, আর এই হচ্ছে এটার ওড়নাটা। ওড়নাটা কিন্তু সিল্কি কটনের ভিতরে পাবেন, প্রিমিয়াম কোয়ালিটির, রংকসের 100% গ্যারান্টি।
এবং ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, আপনার অনেক ডিজাইন দেখাবো আমি।
অনেকগুলো ডিজাইন আছে, অনেক ডিজাইন দেখাবো। ওকে,
চাইলে আপনার বাসায় ইউজ করার জন্য 4টা 5টা করে নিতে পারবেন। যে রেঞ্জ আছে, একটা জামা বানাতে গেলে 500 টাকা মজুরি লাগবে।
আবার 2 পিস কিনতে গেলেও কিন্তু হচ্ছে 500-600 টাকা লাগে, ঠিক আছে?
হ্যাঁ, এই একটা ওড়না দেখেন অনেক সুন্দর, ওড়নার দামে জামা পাচ্ছি,
এ হচ্ছে ওড়নাটা, মাত্র 599 টাকা। আচ্ছা, খুব সুন্দর একটা লাহোরি প্রিন্ট দেখাবো ভিউয়ার্স, এটা কিন্তু সুন্দর একটা প্রিন্টে পাবেন, কালারটা খুব চমৎকার থাকবে।
সুন্দর প্রিন্ট। তারপরে এটার ওড়নাটা বিশেষ করে অনেক সুন্দর,
এই হচ্ছে এটার ওড়নাটা ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন ওটা কিন্তু চমৎকার একটা ওড়না, এটাও থাকবে সেম প্রাইস, মাত্র 599 টাকা।
সেম প্রাইস।
আচ্ছা, এটার ভিতর এটা হচ্ছে রংধনু, দেখতে পাচ্ছেন এটাও সুন্দর।
এটা দুইটা কালার আমার কাছে অ্যাভেলেবেল।
আচ্ছা, এটা প্যান্ট, 38 থেকে 44 পর্যন্ত বডি সাইজ।
সালোয়ার খুব সুন্দর করে ডিজাইন করা আছে, ওড়নাটা অনেক সুন্দর,
এ হচ্ছে ওড়না। এটার ভিতর এই কালারটা দেখেন, এটাও রংধনু, তাই না?
রংধনু।
এটাও রংধনুর ভিতরে পাচ্ছেন।
এটার প্যান্টটাও খুব সুন্দর, কালারটা একদম ম্যাচিং করা।
এটা প্যান্ট, ওকে।
আর বিশেষ করে এগুলোর ওড়নাগুলো অনেক সুন্দর হয়, এই যে ওড়নাগুলো অনেক সুন্দর, প্রাইস প্রত্যেকটাই সেম।
আচ্ছা আচ্ছা, প্রাইস থাকবে সেম। এটার ভিতর এই কালারটা দেখেন শর্টস, খুব সুন্দর একটা কালার কিন্তু,
আর প্যান্টের লংটা বলা হয় নাই, প্যান্টের লং আছে 41, চাইলে ডেলিভারি ম্যান থেকে দেখে নিতে পারবেন, ভয় পাওয়ার কিছু নাই, প্রতারিত হওয়ার কোনো সুযোগ নাই।
41, চেক করে নিতে পারবে। আচ্ছা, মানে ভাইয়া কিন্তু এই সুযোগটা সব সময় আপনাদেরকে দিচ্ছে যে চেক করে নিতে পারবেন।
হ্যাঁ, কেন আপনি টাকা দিয়ে জিনিস নেবেন, ঠকবেন কেন?
হুম হুম
ডেলিভারি ম্যান থেকে দেখে নেবেন, আমি অপশন দিয়ে দিচ্ছি।
এটা দেখেন, এটা একটা ডিজাইন। এগুলো সবগুলো কিন্তু নিউ ডিজাইন, একদম নতুন নতুন কালেকশন দেখিয়ে দিচ্ছি। 599 টাকা মাত্র।
ভিডিওটা আপনারা মনোযোগ দিয়ে শেষ পর্যন্ত দেখেন, অনেক ডিজাইন, অনেক ডিজাইন।
আচ্ছা আচ্ছা, অনেক ডিজাইন। এটা হচ্ছে এটার প্যান্টটা।
এই দেখেন প্যান্টের ডিজাইন দেখেন অনেক সুন্দর। এই যে এটা আমাদের খুব ভাইরাল, ভালো চলে অনেক।
ওকে, এটা দেখেন, এটা একদম হিট একটা ডিজাইন দেখতে পাচ্ছেন, খুব চমৎকার প্যান্ট।
এবং এটা প্যান্টটাও করলাম অনেক সুন্দর, এর নিচে ডিজাইন দেওয়া আছে।
আচ্ছা, এই হচ্ছে এটার ওড়নাটা, মানে এটার কালারটা তো আরো চমৎকার দেখতে পাচ্ছেন।
ওড়নাটা
এটাও থাকবে ৫৯৯ টাকায় 3 পিস।
৫৯৯ টাকা।
আচ্ছা, এটা একটা ডিজাইন, এগুলো কিন্তু এটা আবার বাটারফ্লাই ডিজাইনটা।
বাটারফ্লাই ডিজাইন, এটার ওড়নাটা অনেক সুন্দর, সালোয়ার অনেক সুন্দর।
আচ্ছা,
এই যে ওড়নাটা দেখেন,
এইটা হচ্ছে ওড়নাটা, কালারটা কিন্তু খুব সুন্দর। কালার কি একটাই ভাইয়া?
হ্যাঁ এটার একটাই কালার,
আচ্ছা, একটাই কালার।
খুব একটা স্ট্যান্ডার্ড কালার।
এইটা হচ্ছে এটার হোয়াইট কালারটা দেখতে পাচ্ছেন, খুব সুন্দর কালার কম্বিনেশন।
প্যান্টের ডিজাইনটা গুলো অনেক সুন্দর।
এটা হচ্ছে প্যান্টটা, আর এই হচ্ছে এটার ওড়নাটা। প্রাইস থাকবে ৫৯৯ টাকা।
যে আমাদের গোলাপ সব থেকে ভাইরাল।
মানে সব থেকে ট্রেন্ডি যে ডিজাইনটা সেটা হচ্ছে গোলাপ চেরি ডিজাইন, ঠিক আছে?
হ্যাঁ এটা প্যান্টটা গুলো অনেক সুন্দর একটা
এগুলো সবগুলো কাপড় ম্যাটেরিয়াল থাকবে দুবাই সিল্ক। এটা প্যান্ট, দেন এটার ওড়নাটা কিন্তু খুব সুন্দর।
দুবাই সিল্ক,
প্রাইস থাকবে সেম ৫৯৯ টাকায় 3 পিস।
প্রাইস সেম।
এটা একটা কালার থাকবে, দেখতে পাচ্ছেন। এগুলো সবগুলো ডিজাইন কালার কিন্তু ডিফারেন্ট।
হ্যাঁ ওড়নাগুলো প্রত্যেকটাই সুন্দর।
এ হচ্ছে ওড়না, সবগুলো ওড়নাই ৫ হাতের একদম বিগ সাইজের ওড়না।
এটাও খুব সুন্দর একটা জামা।
এটাও একদম রানিং একটা কালেকশন শিওর, দেখতে পাচ্ছেন। সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর। এই যে এই হচ্ছে এটার ওড়নাটা দেখতে পাচ্ছেন, খুব সুন্দর একটা ওড়না। প্রাইস থাকবে সেম।
এটা প্যান্টের কাপড়, প্যান্টের নিচে খুব সুন্দর করে ডিজাইন করা আছে।
আচ্ছা, এটা হচ্ছে প্যান্টটা। এই ডিজাইনটা দেখেন ভিউয়ার্স, এটা অনিয়ন কালারের ভিতরে আছে, খুব সুন্দর। এটা হবে প্যান্ট, আর এই হচ্ছে এটার ওড়নাটা।
প্যান্টের ডিজাইন,
প্রাইস থাকবে সেম ৫৯৯ টাকা।
প্রাইস সেম,
আচ্ছা, এই ডিজাইনটা দেখেন, এটাও কিন্তু হিট একটা ডিজাইন ভিউয়ার্স। এই হচ্ছে এটার ওড়না, প্রাইস থাকবে সেম ৫৯৯।
প্রাইস সেম।
একদম লুটপাট অফারে কিন্তু পেয়ে যাচ্ছেন, ঠিক আছে? এটা দেখেন, এটা কিন্তু খুব হিট একটা কালেকশন। এটাও রাজস্থানি বুটিক্সের ভিতরে পাবেন, মানে ডিজাইনটা রাজস্থানি থাকবে। এটা হচ্ছে ওড়না, সিল্কি কটন, ৫৯৯ টাকায় 3 পিস।
কিন্তু কটন
এগুলো সবগুলো মার্কেট চ্যালেঞ্জ প্রাইস। আপনার এগুলো কিন্তু অন্যান্য দোকান থেকে হোলসেলে নিতে হবে ৮৫০-এ, বাট আপনার এখানে ৫৯৯ টাকায় পেয়ে যাচ্ছেন। আর খুচরাতে এগুলো ১০০০-১২০০ করে সেল হয়। এটা হবে ওড়নাটা। আচ্ছা, আরও দুইটা ডিজাইন দেখাবো ভিউয়ার্স। এটা একটা ডিজাইন, এটা কলকাপ ডিজাইনের ভিতরে পাচ্ছেন।
এবং সালোয়ার খুব সুন্দর করে ডিজাইন করা আছে।
এটা হচ্ছে প্যান্ট, ওকে। আর এই হচ্ছে এটার ওড়নাটা, ওটা খুব সুন্দর একটা ওড়না, প্রাইস থাকবে সেম।
ওড়নাটা প্রাইস সেম।
আচ্ছা, দেখতে পাচ্ছেন এটা একটা ডিজাইন থাকবে, খুব সুন্দর একটা ডিজাইন কিন্তু।
প্যান্টের ডিজাইনটা দেখেন খুব সুন্দর।
এটা হচ্ছে প্যান্টটা, দেন এটা হচ্ছে এটার ওড়নাটা।
ওড়নাটা
এটার ওড়নাটাও কিন্তু চমৎকার একটা ওড়না, প্রাইস থাকবে সেম ৫৯৯।
প্রাইস সেম ৫৯৯।
আচ্ছা, লাস্ট ওয়ান হচ্ছে একটা ডিজাইন দেখাচ্ছি, এটা দেখেন, এটাও রানিং, মানে আজকে যে কয়টা দেখাইছি সবগুলোই রানিং কালেকশন, ঠিক আছে?
আর একটা কালার আছে, এটাও রানিং খুব।
এই হচ্ছে ওড়না, ৫৯৯। মানে এরকমই নিত্য নতুন অফার দেখতে চাইলে আমাদের চ্যানেলের সাথেই থাকবেন আর সরাসরি চলে আসবেন মিঠুবাদ ফ্যাশনে। অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।